আপনারা দেখছেন TrueVisionTV, দেশ ও জাতির কল্যাণে। দাউদকান্দিতে শাহ সূফী আলহাজ্ব সিদ্দিকুর রহমানের ইন্তেকাল, গনি মোল্লা পারিবারিক কবরস্থানে দাফন। দাউদকান্দি উপজেলার মারুকা ইউনিয়নের নসিপুর গ্রামের কৃতি সন্তান মরহুম গনি মোল্লা সাহেবের তৃতীয় পুত্র দোগায়া চাঁদপুরি শাহ হুজুরের খলিফা বাংলাদেশ কৃষি ব্যাংকের সাবেক senior principal officer Shah Sufi Alhaj Siddiqur Rahman ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বুধবার বিশ আগস্ট সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে ঢাকার একটি হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল সত্তর বছর সাত মাস এগারো দিন। তিনি তিন কন্যা ও দুই পুত্রসহ অসংখ্য আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, শুভাকাঙ্ক্ষী এবং গুণগ্রাহী রেখে গেছেন। তার মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। মরহুমের কর্মময় জীবনের নানাবিধ অবদান সর্বত্র স্মরণীয় হয়ে থাকবে। বিশেষ করে ব্যাংক খাতে সৎ, নিষ্ঠাবান ও দায়িত্বশীল কর্মকর্তা হিসাবে তিনি ব্যাপক সুনাম অর্জন করেছিলেন। পাশাপাশি তিনি আধ্যাত্মিক ও সামাজিক কর্মকাণ্ডে অগ্রণী ভূমিকা পালন করেছেন। তিনি নসিপুর জামে মসজিদের মোতোয়ালি সভাপতি ছিলেন। বাদ আসর জানাজা শেষে তাকে গনিমোল্লা পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছে। আল্লাহ তাআলা মরহুমকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন এবং শোক সন্তপ্ত পরিবারকে ধৈর্য ধারণের তৌফিক দান করুন। আমিন। Mohammad Shariful Islam, TrueVisionTV.